আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাসুন্দি বানানোর পদ্ধতি। কোন পদ্ধতিতে কাসুন্দি বানালে আপনি সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, কোনোভাবেই নষ্ট হওয়ার ভয় থাকবে না। আর এই পদ্ধতিতে কাসুন্দি বানালে এতটাই পারফেক্ট হবে যে ঠিক আপনি মনে মনে যেমনটা চেয়েছেন। আর আপনি যদি আপনার মনের মতো কাসুন্দি বানাতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। শুরুতেই একটি বাটিতে আমি 1 কাপ পরিমাণ সাদা সরিষা নিয়েছি আর লাল সরিষা নিয়েছি আধা কাপের থেকে কিছুটা বেশি হবে। সরিষাগুলো আমি আগে থেকেই বেছে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। সরিষাতে কিন্তু অনেক রকমের ময়লা থাকে। সরিষাটাকে বেছে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখতে হবে প্রায় 1 ঘন্টার মতো। কাসুন্দি বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে আমি সেই সেই উপকরণগুলো প্রথমেই রেডি করে নিব। এখানে আমি 1 কাপ পরিমাণ কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটাকে আমি ব্লেন্ড করে নিব। কাসুন্দির সাথে অ্যাড করার জন্য আমি এখানে আরও কিছু উপকরণ নিয়ে নিব। নিয়ে নিলাম চিনি আর কিছুটা লবণ আর হলুদ গুঁড়া। এই উপকরণগুলো কিন্তু আন্দাজ করে নিয়েছি। বানানোর সময় টেস্ট করে যদি কম বেশি হয় তাহলে তখন সাথে সাথে অ্যাড করে নিতে হবে।
আর আমি এখানে আরও কিছু উপকরণ নিয়ে নেব যেগুলো কাসুন্দির সাথে হালকা করে ভেজে অ্যাড করতে হবে। রেগুলার রান্নায় যে জিরা ব্যবহার করি, জিরা নিয়েছি 3 টেবিল চামচ, মিষ্টি জিরা মানে মৌরি নিয়েছি 2 টেবিল চামচ, আর কাপে করে নিয়েছি রাঁধুনি মশলা। এটা ভাজার সময় একটু হালকা করে ভাজতে হবে। আর 5টি শুকনো লাল মরিচ, 4-5টি তেজপাতা। এই উপকরণগুলো হালকা করে ভেজে অ্যাড করতে হবে। আর এই উপকরণগুলো অবশ্যই কাসুন্দির সাথে ব্যবহার করতে হবে।
এই মশলাগুলো একদম হালকা আছে ভাজতে হবে। প্রথমে আমি জিরা ভেজে নিলাম। এ পর্যায়ে আমি সাথে রাঁধুনি মশলা দিয়ে দিলাম। রাঁধুনি মশলাটা একদম ছোটো ছোটো থাকে, এটা পুড়ে যাওয়ার ভয় থাকে, এজন্য আমি এ পর্যায়ে দিয়ে দিলাম। রাঁধুনি মশলা দেওয়ার পর একদম অল্প সময় ভাজতে হবে। একটা কথা আমাদের সকলেরই মাথায় রাখতে হবে, এই মশলাগুলোই কিন্তু আমাদের রান্নার স্বাদ বাড়ায়। আবার এই মশলাগুলো যদি পুড়ে যায় তাহলে রান্নার স্বাদ অনেকটাই নষ্ট হয়ে যায়। কাসুন্দির সাথে ব্যবহার করার জন্য আমি সমস্ত মশলা রেডি করে নিলাম। এ পর্যায়ে আমি সরিষা ভিজিয়ে রেখেছি। পানি থেকে সরিষাটা উঠিয়ে নিয়ে সাথে ভেজে রাখা মশলা অ্যাড করে দিলাম। এই উপকরণগুলো একসাথে ব্লেন্ড করে নিব অথবা পাটায়ও মিহি করে বেটে নিতে পারেন। সাথে 5-6টি কাঁচামরিচ দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি চলে আসলাম কাসুন্দি রেডি করার জন্য। চুলায় একটি প্যান দিয়ে প্যানে আমি আধা কাপের থেকেও একটু বেশি হবে সরিষার তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হওয়ার সাথে সাথে আমি কাসুন্দির জন্য যে উপকরণগুলো ব্লেন্ড করে নিয়েছি সাথে অ্যাড করে দিলাম। প্রিয় দর্শক, কাসুন্দি বলেন আর সস জাতীয় খাবার বলেন, এই খাবারগুলো রেডি করা থেকে একদম সংরক্ষণ করা পর্যন্ত কাজগুলো একদম সূক্ষ্ম আর সঠিকভাবে করতে হয়। তা না হলে অল্প সময়ে আপনার এই কষ্টের খাবারগুলো নষ্ট হয়ে যাবে।
এই উপকরণগুলো ব্লেন্ড করার সময় আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্লেন্ড করেছি। একবারে একদম বেশি পানি দিয়ে একদম পাতলা করে ব্লেন্ড করার দরকার নেই, একটু ঘন করেই ব্লেন্ড করে নিতে হবে যাতে করে পানির পরিমাণটা কম থাকে। এবার তেলের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে রাখতে হবে যাতে করে পুড়ে না যায়, তলানিতে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে কিন্তু টেস্ট একদম নষ্ট হয়ে যাবে আর স্মেলটাও সুন্দর আসবে না। আমি ব্লেন্ড ধুয়ে কিছুটা পানি সাথে অ্যাড করে দিলাম। এবার সাথে চিনি, লবণ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। এই উপকরণগুলো কিন্তু টেস্ট বুঝে অ্যাড করতে হবে। যদি আরও কিছুটা দরকার হয় তাহলে অ্যাড করে দিতে হবে। এ পর্যায়ে একটু সাবধানে থাকবেন, চুলার আঁচ একটু কমিয়ে রাখবেন আর ঘন হাতে নাড়তে হবে, তা না হলে দেখা যায় ছিটে ছিটে গায়ে আসে। ব্লেন্ড করে রাখা কাঁচা আম সাথে অ্যাড করে দিলাম। টক অ্যাড করার ক্ষেত্রেও কিন্তু টেস্ট বুঝে অ্যাড করতে হবে, যেহেতু এখানে ভিনেগার অ্যাড করা হবে এজন্য ভিনেগারের সাথেও কিন্তু টক থাকে। এ পর্যায়ে মিষ্টির আর লবণের পরিমাণটা টেস্ট করে নিতে হবে পারফেক্ট আছে কিনা। যদি দরকার হয় তাহলে আর একটু মিষ্টি আর লবণ অ্যাড করে নেবেন। মিষ্টি আর লবণের পরিমাণ কম হলেও কিন্তু কাসুন্দির টেস্ট ভালো আসবে না। চুলার আঁচ কমিয়ে রেখে ঘন হাতে নাড়তে হবে যাতে করে ছিটে ছিটে গায়ে না আসে আর তলানিতেও যাতে লেগে না যায়। অনেকক্ষণ সময় ধরে এভাবে নাড়তে হবে।
অনেকক্ষণ সময় ধরে এভাবে নাড়তে হবে। সরিষার সাথে যে পানিটা আমরা অ্যাড করেছি এই পানিটাকে প্রায় শুকিয়ে নিতে হবে। এবার আমি ভিনেগার অ্যাড করব। প্রথমেই আমি 1 কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে এর ঘনত্বটা দেখে নিব। ঘনত্ব বুঝে আমাকে আরও কিছুটা ভিনেগার অ্যাড করতে হবে।
প্রথমেই 1 কাপ ভিনেগার অ্যাড করলাম। এরপরে ঘনত্ব বুঝে আরও কিছুটা ভিনেগার অ্যাড করতে হবে। আমি এখানে আরও আধা কাপের থেকেও বেশি ভিনেগার অ্যাড করব।
প্রিয় দর্শক, আমি আশা করছি আমার এই প্রসেসটি ফলো করে কাসুন্দি বানিয়ে আপনি ফ্রিজে রেখে 1 বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। কোনোভাবেই নষ্ট হওয়ার ভয় থাকবে না আশা করছি। এই কাসুন্দি খাবারের স্বাদ বাড়ায়। আমরা যে কোনো ফ্রুটসের সাথে যেমন পেয়ারা, আমড়া, তারপরে আনারস, আম, এসব খাবারের সাথে কাসুন্দি দিয়ে খেতে পছন্দ করি। আবার অনেক অনেক রান্নায়ও আমরা এই কাসুন্দি ব্যবহার করে থাকি। আবার অনেক রান্না করা খাবারের সাথেও আমরা এই কাসুন্দি দিয়ে খেয়ে থাকি। ভিনেগার দেওয়ার পরে লাস্ট পর্যায়ে আমি একটু টেস্ট করে দেখলাম টেস্টটা কেমন হয়েছে। এ পর্যায়ে দেখলাম লবণের পরিমাণটা একটু কম আছে, এজন্য আর একটু লবণ অ্যাড করে দিলাম।
সবসময় আমাদের খেয়াল রাখতে হবে লবণ কম হলে কিন্তু যে কোনো খাবারেরই টেস্ট ভালো আসবে না। এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে রেখে ঘন হাতে নেড়ে নেড়ে অনেকক্ষণ সময় ধরে এভাবে রান্না করে নিতে হবে যাতে করে কাসুন্দির সাথে কোনো রকম অতিরিক্ত পানিটা না থাকে।
হালকা আছে অনেকক্ষণ সময় ধরে এভাবে জাল করার পর আপনারা দেখতে পাবেন কাসুন্দির উপরে এরকম হালকা হালকা তেল ভেসে আসছে। এতে করে বুঝতে হবে কাসুন্দিতে পানির পরিমাণটা একদমই কমে গেছে। আর প্যানের চারপাশে যেভাবে কাসুন্দি লেগে থাকতো এবার কিন্তু সেটাও লেগে থাকে না। এতে করেই বুঝতে হবে আপনার কাসুন্দিটা একদমই পারফেক্ট হয়েছে। প্রিয় দর্শক, আমি যেই প্রসেসে আজকে কাসুন্দি বানালাম এই প্রসেসে কাসুন্দি বানালে আপনি অনেক দিন নর্মালে রেখে খেতে পারবেন। আর ফ্রিজের নর্মালে রাখলে আপনি বছর জুড়ে খেতে পারবেন, কোনো রকম স্বাদ ঘ্রাণ কালার নষ্ট হওয়ার ভয় একদমই থাকবে না। প্রিয় দর্শক, আমার Anjuma's kitchen চ্যানেলে রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটু বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। কাসুন্দি বানানো একদম রেডি হওয়ার পর কাসুন্দি সংরক্ষণের আগে অনেক ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, যাতে করে কোনোভাবেই গরম না থাকে। কাসুন্দি আমি দুইভাবে সংরক্ষণ করব। এখানে একটি কাঁচের জার নিয়েছি আর একটি প্লাস্টিকের বোতল নিয়েছি। রেগুলার ইউজের জন্য আমি প্লাস্টিকের বোতলে নিব, আর অতিরিক্ত যে কাসুন্দি থাকে আমি ওটা ফ্রিজে রাখার জন্য কাঁচের জারে নিয়ে নিব। কাসুন্দি রাখার এই পাত্রগুলো ভালোভাবে জীবাণুনাশক করে ধুয়ে প্রচণ্ড রোদে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তা না হলে কাসুন্দি নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। কাসুন্দি সংরক্ষণের কারণেও কিন্তু অনেক সময় কাসুন্দি নষ্ট হয়ে যায়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।